এই মনু, এই মনু, ডাইলে লবণ দিছো না দিবা? আমার আম্মু আমাকে খুব সাপোর্ট করে, তো আমার ফ্যামিলি ভাবে কোনো প্রবলেম হচ্ছে না। সো এই আর কি। আমার সব কিছুতেই ভালো লাগে, কারণ আমার সব কিছু কাজ নিয়েই থাকতে হবে। সো আমার নাটক বা সিনেমা বা মিউজিক ভিডিও, র্যাম শো, আমি কিন্তু র্যাম শো করি। সো আমার সব কাজই ভালোবাসতে হবে, আমি সব কাজকেই ভালোবাসি, আর যেটা করি সেটা মন দিয়েই করি। আসলে আমি বরিশালের ভাষা ওরকম করে পারি না। আমার জন্ম ঢাকায়, আমি ঢাকায় থাকি। আর হলো আমার গ্রাম বরিশাল, আমি মানে আমার রক্ত বরিশালে, সো আমি বরিশালের ভাষা পারি না ওইভাবে। আমি হলাম আপনার প্রথম প্রথম আমি মানে ছোট ছোট রিলস বানাইতাম ফ্রেন্ডরা মিলে। তো আমার খুব ইচ্ছা ছিল আমি মিডিয়াতে কাজ করব। তো এখন আমরা ছোট ছোট রিলস বানাইতাম। তারপরে যখন আমি ভিডিও করি, তো আমার ধরেন কিছু পরিচালক বা অ্যাক্টর তারা দেখেছে, দেখার পর আমাকে নক করেছে। নক করার পরে ভালো মন্দ সব কিছু মিলিয়েই কিন্তু সে আমার ফেস যেরকম ফেসের ভঙ্গিমা বা এটা দেখে সে পছন্দ করছে, দেন আমাকে নক করছে। নক করার পর পরে আরেকটা আপুর মাধ্যমে আমি তার কাছে গেছি। যাওয়ার পর হলো আপনার বললো যে আপনি নাটক করতে পারেন বা মিউজিক ভিডিও করতে পারেন। তো ফার্স্ট আমি আপনার মিউজিক ভিডিও দিয়ে স্টার্ট করেছি। আর আমি ডান্স করতে পারি, ডান্সকে খুব ভালোবাসি আর অনেক সুন্দর করে আমি ডান্স করতে পারি। আর হলো আপনার অভিনয় যেটা হলো আমি কয়েকটা নাটক করেছি, আর হলো মিউজিক ভিডিও করেছি, আর র্যাম শো করি।